যে আমাদেরকে সেই কারণে আমরা বইগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। এরকম হয় যে আমরা আসলে যাদের এরকমের সমস্যা থাকে তারা আমরা দুইটা বই কিনি বা আমরা ফার্স্ট পেপার, আমরা কিন্তু ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি, আমরা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটা, কারণ যেন বইয়ের কারণে কারো পড়াশোনায় ব্যাঘাত না ঘটে। আরো অনেক বিষয় আছে, অনেক মানে এই পড়াশোনা আসলে আরো অনেক উপকরণ দরকার, সবকিছু তো আসলে আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু আমরা চেষ্টা করেছি যে মূল যেটা আমাদের বই সেটা যদি আমাদের হাতে থাকে তাহলে হবে কি যে আমি একটা কনফিডেন্স আমার গ্রো করবে যে আমার কাছে বইগুলো আছে, আমি নিজে নিজে পড়তে পারবো। তো সেই ক্ষেত্রে সেই কারণে কিন্তু আমাদের এই বই বিতরণের কার্যক্রমটা। আমি আশা করি যে আজকে যারা এখানে এসছে যে পঞ্চাশ জন শিক্ষার্থী, তারা যদি পড়াশোনা করে, আমরা যখন যদি শুনতে পাই যে এই পঞ্চাশ জনের মধ্য থেকে তারা উচ্চ বইদের কারণেই যে চান্স পাবে তা কিন্তু না, কিন্তু তারপর আমরা তার মানে তার পথের একজন সহযাত্রী, আমরা আশা করি যে তারা এখান থেকে একটা অঙ্গীকার করে যাবেন যে আমি আমি একটা ভালো ফলাফল করে আমি দেখিয়ে দিতে চাই যে আমরা পারি বা আমাদের পক্ষে আমাদের সেই সামর্থ্য আছে, আমাদের সম্ভব। তো আমি আশা করি যে এখানে যারা উপস্থিত হয়েছে, বিশেষ করে কলেজের প্রধান যারা এসেছেন, অধ্যক্ষবৃন্দ যারা আসছেন, আপনারাও আপনাদের চেষ্টা থাকবে যে কলেজের অন্যান্য ছাত্রছাত্রী আছে সবাই যেন ভালো ফলাফল করে তাদের সামনে যে উজ্জ্বল ভবিষ্যৎ আছে সেই ভবিষ্যৎ যেন তারা নিজেরা গড়তে পারে, সেই কারণে আপনারা সবসময় তাদের পাশে আছেন, আমরা বিশ্বাস করি সামনের দিনেও থাকবেন এবং আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন। আমাদের তরফ থেকে এই ধরনের যখন যেটা সুযোগ হয় আমরা তাদের তাদের পাশে থাকবো। তো এখানে একটা বিষয় আছে যে অনেকে মন খারাপ করতে পারে যে পৌরসভার ভিতরে কোনো কলেজ নাই, সব কিন্তু পৌরসভার বাইরের কলেজ, সেক্ষেত্রে কারো মন খারাপের কারণে আমরা পৌরসভার ভিতরেও আমি ব্যক্তিগতভাবে এখানে আমার কাছে কয়েকজন আসছিল, আমরা কিন্তু তাদেরকে, তারা টাকা চেয়েছে, আমি টাকা দিই না, আমি বলছি তোমার কি বই লাগবে, বই কিনে দিচ্ছি, বই নিয়ে যাও, কারণ টাকা নিয়ে আসলে কি কি কাজে খরচ করছে সেই বিষয়ে একটা থাকে, সেই কারণে বইয়ের বিষয়ে আমি এখান থেকে বেশ কয়েকজনকে বই আমরা কিনে দিয়েছি যারা যে মহিলা কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজে, বা এরকমের যদি আরেকজন থাকে যে পৌরসভার ভিতরে কোনো কলেজ, সব কি পৌরসভার বাইরে না? পৌরসভা, হ্যাঁ সেটাই তো, পৌরসভার ভিতরের যারা ছিল আছে তাদেরকে আমরা সহায়তা করেছি আমাদের তরফ থেকে। তো এরকমের ক্ষুদ্র ক্ষুদ্র যে সহায়তা আছে যে যেগুলো আছে সেগুলো সবসময় আমাদের অব্যাহত থাকবে। আমরা আশা করি যে অর্থের অভাবে কেউ ভালো কোথাও ভর্তি হতে পারবে না, অর্থের অভাবে তার পড়াশোনা বন্ধ হবে, এটা যেন না হয়। আমরা সবাই মিলে আমরা সেই চেষ্টা করবো, সবসময় তাদের পাশে আছি যে তারা যেন তাদের কাঙ্ক্ষিত যে লক্ষ্য আছে সেই লক্ষ্য তারা অর্জন করতে পারে।